জানার চেষ্টা করবো যে কত করে নিচ্ছে।
একটা নিচ্ছে।
বা এটা কিসের কিসের মাঠ ছিল, কত করে ছাড়লো?
হ্যাঁ, ছাড়লো 100, চারটা নিল।
নিচে কত? চারটা নিল। তোমার বাড়িটা কোথায়?
হ্যাঁ, আর বাড়ি পুরুলিয়া।
যাই হোক, সামনে কিন্তু আবার টিএর ভাই ভর্তি আছে খুব তাড়াতাড়ি, ঠিক আছে? ভালো করে প্রিপারেশন নাও। নেক্সট আর 4 মাস বাদেই কিন্তু আছে। ভাই কত করে ছাড়ছে যদি একটু বলো? নিচে কত? 5-7টা নিচ্ছে, তাই তো? কালকেও কিন্তু এরকমই নিয়েছিল, 4টা 5টা এরকমই নিয়েছিল। তো পুরো ব্যাচ বেরিয়ে আসছে, দেখছো। এটা কিন্তু মেন একদম বাড়ি, মানে যেখান থেকে বাইরে আসছে, এটা কিন্তু সেই রাস্তাটা সামনে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না। কালকে করতে দিয়েছিল, আজকে কিন্তু এখানে ভিডিও করতে দিচ্ছে না, তার জন্য আমরা অনেকটা দূরে এসে ভিডিও করছি। তোমাদের দেখানোর চেষ্টা করবো। পুরো ব্যাচটা কিন্তু বেরিয়ে আসছে আজকে জিডির যেটা থার্ড মাঠ, 3 নম্বর মাঠ, এই 3 নম্বর মাঠেও কিন্তু বন্ধুরা 100 ছেড়ে সেই 4 জন 5 জন, ঠিক আছে? যাই হোক, ভাই পাস করতে পারেনি, এই জন্য খুবই রেগে বাড়ি চলে যাচ্ছে। কত করে নিচ্ছে? নিচ্ছে কত ভাই?
পাঁচটা।
5টা নিচ্ছে, তাই তো?
না, যেটা ঢুকছে সেটা হচ্ছে 100 করে ছাড়ছে 190।
কত করে ছাড়ছে? 100 করে, তাই তো? 100
90, 100।
কত করে ছাড়ছে ভাই? 100। নিচ্ছে কত? ভাই ছাড়ছে কত? ছাড়ছে কত? নিচ্ছে কত এটা? 5 এরকম নিচ্ছে, তাই তো? কত করে ছাড়ছে?
ছাড়ছে 100, 150।
তোমার বাড়িটা কোথায়?
আমার বাড়ি বাঁকুড়া।
আচ্ছা, যদি বলো একটু প্রথম থেকে, মানে আসার ভেতর থেকে ঢোকার প্রসেসটা যদি একটু বলো, সবাই তাহলে জানতে পারবে।
প্রথম আসার থেকে হাইট নেবে, হাইট করে বেচ করবে 100, 150, 200 করে।
হ্যাঁ, পেয়ে এখানে যা, এখানে চলে আয়।
তারপর
এই দে, এই দে।
ব্যাচ করে কি কি ভিতরে ডকুমেন্টস চেক করছে মাঠটা দেওয়ার আগে যদি একটু বলো।
বেচ করে রানিং হবে। মাঠটা দেওয়ার আগে মার্কশিট, তারপর ST card, documents, domicile, admit
আচ্ছা, মাঠটা কি খুব পিছিল মাঠ?
বলছি না।
খুব পিছলাচ্ছে মানে মাঠ স্লিপ কাটছে,
হ্যাঁ হ্যাঁ, স্লিপ কাটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
তো ওখানে বুট পরে দৌড়ানোটা ভালো না খালি পায়ে, তোমার কি মনে হয়?
শিশির শিশির।
চ্যানেলের নাম
আমার মনে হয় খালি পায়ে বেস্ট।
Unique Bengal Academy.
ওটাই বেস্ট, তাই তো? যাই হোক, Unique Bengal Academy YouTube চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং সবার আগে জানতে, ঠিক আছে? আগামী 4 মাস পরে কিন্তু আবার টিএ র্যালি আছে, ঠিক আছে? তো ভালো করে তৈয়ারি করো, ভেতরে নিশ্চয়ই বলে দিয়েছি তোমাদের আজকে।
कहाँ पर ग्राम?
পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর যে তমলুক টাউনে ওয়াঁ পর, ঠিক আছে? 4 মাস পরে আবার টিএ র্যালি হবে, ঠিক আছে? তো ওখানটা ভালো করে প্রিপারেশন করো। যদি প্র্যাকটিস করতে চাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা বালিতে প্র্যাকটিস করাই, নদীর বালিতে, ঠিক আছে? অলরেডি কালকে আমাদের অনেকগুলো ছেলে পাস করেছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো দেখা হবে পরে অবশ্যই। তো বন্ধুরা, তোমাদের আমি এতক্ষণ দেখালাম যে 100 জন ছেড়ে কতজন নেওয়া হচ্ছে, কিন্তু প্রতিটা ব্যাচেই কিন্তু 5 জন করে নেওয়া হচ্ছে, কোনোটায় 5 জন, কোনোটায় 4 জন, এরকম করে কিন্তু নেওয়া হচ্ছে। তো তোমরা অবশ্যই ভালো করে প্রিপারেশন নাও, ঠিক আছে? তো এটা কিন্তু 3 নম্বর মাঠ চলছিল, তো আরও এখন অনেক মাঠ বাকি আছে। আজকে কিন্তু 4টা ডিস্ট্রিক্টের মাঠ, আমি যেমনটা বলেছিলাম, অনেক ছেলে কিন্তু এসেছে। তো সেক্ষেত্রে আর কালকের মতোই কিন্তু ছেলে ধরা হচ্ছে, খুব বেশি একটা নেওয়া হচ্ছে না। তো তোমরা অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করো এবং সমস্ত বন্ধুদের কাছে পৌঁছে দাও। এবং এই ভিডিওটা আমি এখানে শেষ করলাম, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আরও একটা ভিডিও নিয়ে। তো পাশে থাকো Unique Bengal Academy। জয় হিন্দ, জয় ভারত।